মেহেদী ভাই, যারা কম টাকায় Prado গাড়ি খুঁজতেছে তারা এই Pradoটা দেখতে পারে।
এইটা মডেলটা কত বলেন তো?
এটা মডেলটা 2015, রেজিস্ট্রেশন 2018।
রেজিস্ট্রেশন? আচ্ছা, এটা কি ফেস স্লিপ করা?
না, এটা ফেস করা না, অরিজিনাল শেপেই আছে গাড়ি, অরিজিনাল শেপেই আছে।
অরিজিনাল শেপে রয়েছে। আমরা যদি সামনে থেকে দেখি, এটা কি কি অপশন রয়েছে এটার মধ্যে?
এটার মধ্যে অপশন হয়েছে আপনার 360 ক্যামেরা আছে, হ্যাঁ, তারপরে জেবিএল আছে, সিট পাওয়ার আছে, হ্যাঁ হ্যাঁ, প্রজেকশন লাইট আছে, মানে পাল কালার, জি এটা পাল কালার।
হুম হুম প্রজেকশন লাইট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পার্ল কালার না? টায়ার কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
টায়ার কন্ডিশন খুবই ভালো, বলা যায় যে নতুন নতুন টায়ারই আছে, এক কথায় নতুন।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন?
না, বডিতে কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
এটা খুবই, এই যে সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, সানরুফ, হ্যাঁ, এটা এক কথায় 25 স্টার, এক কথায় যে ফ্রেশ কন্ডিশন এবং কম বাজেটে যারা Prado গাড়ি খুঁজতেছে তারা এই Pradoটা দেখতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে দেখি, এটা 5 সিটার না 7 সিটার বলুন তো?
এটা 7 সিটার, 7 সিটার এবং ওই 7 সিটার পাওয়ার, আপনার হচ্ছে টুইটার, এক কথায় যে ফুল লোডেড Prado গাড়ি, ফুল লোডেড Prado, জি
7 সিটার। মানে ফুল লোডেড Prado এটা। ওকে, ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং হ্যাঁ, ইন্টেরিয়রটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই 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 ভালো আছে, জি
আমরা যদি পেছন সাইডটা যদি যাই, ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
জি হ্যাঁ, ব্যাক লাইট অরিজিনাল আছে, পিছনে আপনার হচ্ছে গ্লাস অরিজিনাল আছে, সব কিছু আপনার ইয়ে আছে, একটু দেখতে পারেন।
ওকে, আমরা এটা হচ্ছে Prado TX।
Prado জি
ওকে, এটা হচ্ছে 5 সিট প্লাস 7 সিট, দুইটাই ইউজ করতে পারবে।
7 সিট, আপনার হচ্ছে 7 সিট পাওয়ার আছে, 7 সিট, এই যে 7 সিট পাওয়ার, হ্যাঁ, আপনার হচ্ছে হ্যাঁ জেবিএল, আপনার হচ্ছে জেবিএল, যে 7 সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, এখানে পাওয়ার আচ্ছা, এটা চাইলে 5 সিট ইউজ করতে পারে। এই যে, আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে কি না? এই ইন্টেরিয়র বিস্কিট ইন্টেরিয়র,
হ্যাঁ, আপনি একটু 7 সিটার পাওয়ারটা দেখাই দিই, আপনি দেখতে পারেন 7 সিট পাওয়ার।
হ্যাঁ, চাইলে সে 5 সিট ইউজ করতে পারে, 6 সিট ইউজ করতে পারে, 7 সিটও ইউজ করতে পারে।
হ্যাঁ জি জি, 7 ইউজ করতে পারেন, জি জি জি, রাইট রাইট,
মানে এই সুবিধা রয়েছে এই গাড়ির মধ্যে। গাড়ির মধ্যে সবচেয়ে, মানে জিপের মধ্যে সবচেয়ে রাজকীয় জিপ হচ্ছে Prado গাড়ি।
জি জি।
আর
স্মার্ট কার্ড নাই, এই গাড়িটা আমার নামেই আছে, জি আমার নামেই আছে গাড়ি, যখন তখন মালিকানা বদলি করতে পারবে,
আচ্ছা, এটা আপনার নামেই রয়েছে, মানে তাহলে যখন তখন মালিকানা করা সম্ভব। ইঞ্জিন রুমটা যদি একটু দেখি। আচ্ছা, আপনার ধরেন এই গাড়িটা যে কারোর পছন্দ হলো, ওনার যদি একটু চেক আপ করে নিতে চায় যে কোনো জায়গা থেকে।
জি, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, এটা আমাদের শোরুমের অপশন আছে, আমাদের মাহি মোটর, যে কোনো জায়গায় যে কোনো গাড়ি চেক করতে পারবে।
না, ইঞ্জিন ভিতরে কন্ডিশন তো খুবই ফ্রেশ রয়েছে।
কন্ডিশন খুবই খুবই ফ্রেশ, খুবই ভালো, খুবই এক কথায় খুবই ভালো।
আচ্ছা, আমরা যদি বনেটটা যদি দেখি, বনেটটা
হ্যাঁ দেখেন, আপনার কোথাও কোনো প্রকার হিস্ট্রি, কোথাও কোনো হিস্ট্রি নাই গাড়ি, না না, এক হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নেই। আচ্ছা, এইটা হচ্ছে মডেল হচ্ছে 15।
মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 18।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 80 লক্ষ 82 লাখ টাকা, সরি 82 লাখ টাকা।
82। এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
একটু দামাদামি করার অপশন আছে।